degree ভর্তি দুই হাজার পঁচিশ সালের আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের degree ভর্তিতে কিন্তু সময় বাড়িয়েছে, degree ভর্তির সময়টা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, চার পাঁচ তারিখ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছে। ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে কিন্তু অলরেডি তারা প্রকাশ করে দিয়েছে একটা বিজ্ঞপ্তি যে time extension for online application of degree pass admission twenty twenty four. এই যে এখন যদি আমরা এটা ডাউনলোড করি তাহলে এখানে দেখতে পাবো যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা পর্যন্ত বৃদ্ধি করা হলো। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করে প্রিন্ট করে নিতে হবে এবং উক্ত ফর্ম সহ প্রাথমিক আবেদন ফি বাবদ চারশত টাকা সংশ্লিষ্ট কলেজের কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। উল্লেখ্য স্নাত উল্লেখ্য যে স্মারক নম্বর এত, এই যে কলেজ কর্তৃক এই যে বিষয়গুলো বলে দিছে তারা, এখানে আরো বিষয় আশায় আছে, দেখি কি বলছে বিবরণে। অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ ছাব্বিশ তারিখ পর্যন্ত। আবেদনকারী কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ চারশত টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ সাতাশ তারিখ পর্যন্ত। কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করার তারিখ আঠাশ তারিখ পর্যন্ত এবং কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চয়নকৃত আবেদনকারীদের আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদন আবেদনকারীর প্রতি দুইশো পঞ্চাশ টাকা হারে সংশ্লিষ্ট খাতে যে কোনো সোনালী ব্যাংকে জমা দেওয়ার তারিখ উনত্রিশ থেকে তিন তারিখ পর্যন্ত।